তারপরে ওয়েল্ডিংটা জানার পর বারবার বলতেছিলো আমি জানি পাঁচ মিনিটের মধ্যে লোক আসতেছে তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশনে আমি ওইখানেই যাই আর কি প্রথমে ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করি প্রথমে ভাই এখানে কোনো ভাই দেখেছি হ্যাঁ হচ্ছে ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই

তো আমি বললাম যে আপনি বলেন আমাকে ফোন দিলে আমরা আপনার কিচ্ছু করবো না যা আপনি যান সাথে কারা ছিল আমার সাথে হলে সবাই ছিল নাম বলেন তো একটু যারা আপনার সাথে ছিল এবং যারা ফিটিয়েছে নাম বলেন এখন পিটিয়েছে ভাই সবাই পিটিয়েছে ভাই বলে সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে একটা সাংবাদিক ওদের ছয়টা বোন চুরি হয়েছে হওয়ার পর ওইখানে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট চলতেছে এই লোকটা এসেছে এখানে কিন্তু এরা জানো না যে চোর

যাই করার দরকার করতে হবে তখন হচ্ছে আমরা ওকে এখানে নিয়ে আসি এবার এখন সাহাবাগ থানায় নিয়ে যাচ্ছি ঠিক আছে সাহাবাগ থানায় নিয়ে যাচ্ছি আপনার সাবাক থানায় ভিডিওতে আমরা তাকে দেখেছি ভিডিওতে দেখেছি ভিডিওতে তাকে দেখার পরে আমরা তাকে পেয়েছি